আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম যে আমলে মর্যাদা বাড়ে। দ্বিতীয় পর্বে এসে আমরা আলোচনা করব বেশি বেশি সালাতের যত্নবান হওয়া, অর্থাৎ বেশি বেশি সাজদা করা একমাত্র আল্লাহ তাআলার জন্য। সাওবান রাদিয়াল্লাহু আনহুতে তিরমিজিতে হাদিস এসেছে 388 নম্বর সংখ্যায়। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইয়াসজুদু লিল্লাহি তাআলা সাজদাতান, যখন কোনো বান্দা আল্লাহর জন্য একটা সাজদা করে, ইল্লা রাফাআহুল্লাহু বিহা দারাজাতান, আল্লাহ তার জন্য একটা মর্যাদার স্তর বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। ওয়া হাত্ত আনহু বিহা খাতিয়াতান, আর তার জন্য একটা পাপ, একটা গুনাহ আল্লাহ মুছে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বোঝা গেল যত বেশি আমরা সাজদা করব আমাদের মর্যাদার স্তর বাড়িয়ে দিবেন মহান আল্লাহ তাআলা। তাই আসুন সালাতের প্রতি বেশি যত্নশীল হই, বেশি বেশি সাজদা করি, নফল সালাত আদায় করি, ফরজ তো থাকবেই, তাহলে আমরা দুনিয়াতে ও আখিরাতে মর্যাদাবান হতে পারবো। আল্লাহ আমাদেরকে তাঁর জন্যই একনিষ্ঠ সাজদা সম্পাদনের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।